সকল শিক্ষার্থীকে Math Educator চ্যানেলে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আমরা পূর্ববর্তী ভিডিওগুলিতে মাধ্যমিকের পর্ষদ প্রদত্ত টেস্ট পেপারের গণিতের অংশগুলো নিয়ে আলোচনা করেছি। যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা এই চ্যানেলে গিয়ে প্লেলিস্টে আছে, প্লেলিস্ট থেকে আগের ভিডিওগুলো দেখে নেবে। যারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান মোডটি অলে সেভ করে দাও, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি তোমার কাছে পৌঁছে যায়। তোমরা ভিডিওগুলো স্কিপ করে করে দেখবে না, যদি স্কিপ করে করে ভিডিওগুলো দেখো তাহলে সব জিনিস তোমরা বুঝতে পারবে না। আজকে আমরা প্রাচীন ঐতিহ্যবাহী স্কুল হিন্দু স্কুল, যার পেজ নম্বর হচ্ছে চারশো দশ, এর সংক্ষিপ্ত তুমি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজ আমরা হিন্দু স্কুল, যার পেজ নম্বর হচ্ছে চারশো দশ, এর সংক্ষিপ্ত তুমি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন চারের দাগের এক। দেখো চারের দাগের একের প্রশ্ন কী বলেছে, চক্রবৃদ্ধি সুদে কোনো মূলধন এন বছরে দ্বিগুণ হলে কত বছরে তা চার গুণ হবে। এখানে সুদের হারটা বলা নেই, এখানে আর পার্সেন্ট আমরা ধরে নিচ্ছি। তাহলে ধরি আসল, এটা আমরা ধরে নিচ্ছি আসল পি সমান আমরা ধরে নিচ্ছি এক্স টাকা, আমরা আরও ধরে নিচ্ছি, ধরি বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার, এটা আমরা ধরে নিচ্ছি ওয়াই পার্সেন্টেজ, সময় এন বলে দেওয়া যাচ্ছে এন বছর, সমূল চক্রবৃদ্ধি এ কত বলা আছে না আসলের দ্বিগুণ বলা আছে, অর্থাৎ টু এক্স টাকা। তাহলে এখান থেকে আমরা প্রথম শর্তানুসারে কি লিখতে পারি, P into one plus R by hundred whole to the power N, এটা সমান এ। এটা তোমরা নিশ্চয়ই জানো, এটা সমূল চক্রবৃদ্ধির সূত্র। তাহলে এখান থেকে মানটা বসিয়ে দাও, পি এর জায়গায় এক্স ওয়ান প্লাস আর হচ্ছে কত Y by hundred whole to the power N, A কত না টু এক্স টাকা। তাহলে উভয় পক্ষ থেকে এই এক্স এক্স কেটে দাও, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি one plus Y by hundred whole to the power N সমান সমান দুই। এটা হচ্ছে তোমার এক নম্বর সমীকরণ। এবার বলেছে কত বছরে চার গুণ হবে, ধরে নিচ্ছি, ধরি জেড বছরে মূলধন চার গুণ হবে। তাহলে এখান থেকে আমরা দ্বিতীয় শর্ত অনুসারে কি বলতে পারি, P into one plus R by hundred whole to the power N, এটা সমান সমান এ, পি এর জায়গায় আমরা এক্স বসাচ্ছি, ওয়ান প্লাস আর এর জায়গায় ওয়াই বাই হান্ড্রেড, কত বছর বলা হয়েছে না জেড বছর, তাহলে এর জায়গায় আমরা জেড বসিয়ে দিলাম, কত গুণ বলেছে চার গুণ, অর্থাৎ ফোর এক্স, এই এক্স এক্স আমরা কেটে দিলাম, তাহলে one plus Y by hundred whole to the power Z সমান সমান এই চারকে আমরা লিখতে পারি দুই স্কোয়ার, আবার এই দুইটাকে আমরা লিখতে পারি কত না one plus Y by hundred whole to the power কত এন, তার সঙ্গে এখানে টু সি গুণ ছিল, তাহলে এটা হয়ে গেল কত টু এন। এবার লক্ষ্য করে দেখো এখানে নিধানগুলো সমান আছে, তাহলে তো উপরের ঘাতগুলো কী হবে সমান হবে, অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারি জেড সমান কত না টু এন। তাহলে অতএব টু এন বছরে মূলধন চার গুণ হবে। এবার আমরা চারের দিকে দুই অঙ্ক করবো। দেখো চারের দিকে দুই অঙ্কটা কি বলেছে, এ বি সি মূলদ সংখ্যা এবং A plus B plus C সমান শূন্য, A X square B X X square plus B X plus C equal to zero, এই দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের প্রকৃতি তোমাকে নির্ণয় করতে বলেছে। এখানে তোমার কি বলে দিয়েছে, এ বি সি মূলদ সংখ্যা বলা আছে এবং বলা দিয়েছে A plus B plus C সমান সমান শূন্য। এখান থেকে আমরা বি সমান বের করে নিচ্ছি কত না এটা ডান দিকে গেলে মাইনাস এ, এটা ডান দিকে গেলে কত মাইনাস সি, তাহলে এখান থেকে বি সমান আমরা লিখতে পারি, এখান থেকে একটা মাইনাস যদি কমন নিই তাহলে কত এ প্লাস সি। এবার তোমার সমীকরণটা বলে দিয়েছে কি না A X square plus B X plus C equal to zero, এই সমীকরণটা বলা আছে, এই সমীকরণের নিরূপকটা আমরা বের করব, অর্থাৎ নিরূপক সেটা সমান নিশ্চয়ই জানো B square minus four AC. তাহলে এখানে বি মানে কত তোমার না minus of A plus C তার whole square minus of four AC, minus of square করলে কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে, অর্থাৎ এটা আমরা লিখতে পারি এ প্লাস সি তার whole square minus of four AC. এবার এটা লক্ষ্য করে দেখো এটা একটা সূত্র A plus B whole square minus four A, অর্থাৎ এই সূত্রটাকে আমরা লিখতে পারি এ মাইনাস সি তার হোল স্কোয়ার। এবার তোমরা নিশ্চয়ই জানো যে কোনো বর্গ সংখ্যা সবসময় কী হয় গ্রেটার দ্যান জিরো হয়, অর্থাৎ এর মানটা কি সর্বদা গ্রেটার দ্যান জিরো। এবার দেখো নিরূপকের মান অর্থাৎ বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান কী হলো তোমার গ্রেটার দ্যান জিরো। আর তোমরা নিশ্চয়ই জানো যে নিরূপক অর্থাৎ বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান যদি গ্রেটার দ্যান জিরো হয় তাহলে কী হয় বীজদ্বয়ের প্রকৃতি না বীজদ্বয় বাস্তব এবং অসমান হয়। তাহলে আমরা বলতে পারি এখান থেকে বীজদ্বয় কী হবে বাস্তব ও অসমান।
হবে। এবার আমরা চারের থেকে তিনের অঙ্কটা করবো। দেখো চারের থেকে তিনের অঙ্কটা কী বলেছে, বার্ষিক সরল সুদের হার চার পার্সেন্ট থেকে তিন পূর্ণ তিনের চার পার্সেন্ট হয়, রূপকের বার্ষিক আয় ষাট টাকা হ্রাস পায়, তার মূলধনের পরিমাণ কত ছিল? তাহলে আমরা ধরে নিচ্ছি, ধরি মূলধন পি এটা সমান আমরা ধরে নিলাম এক্স টাকা। প্রথম ক্ষেত্রে বার্ষিক সরল সুদের হার, এটা প্রথম ক্ষেত্রে সরল সুদের হার অর্থাৎ আর ওয়ান পার্সেন্টটা কত বলেছে চার পার্সেন্ট, এবং দ্বিতীয় ক্ষেত্রে বার্ষিক সরল সুদের হার যেটাকে আমরা আর টু ধরছি, এটা বলে যাচ্ছে তিন পূর্ণ তিনের চার পার্সেন্ট। এটা ভেঙে নিলে তিন চার বারো তিনে কত হয় পনেরো বাই চার পার্সেন্টেজ। এখানে সময় অর্থাৎ টি বলে দিয়েছে কত বার্ষিক, মানে এখানে এক বছর তোমরা ধরে নেবে। তাহলে শর্তানুসারে আমরা লিখতে পারি কি, দেখো প্রথম ক্ষেত্রে সুদের হারটা বেশি, দ্বিতীয় ক্ষেত্রে সুদের হারটা কম। তাহলে সরল সুদের সূত্র তোমরা কি জানো না আই সমান P R T by hundred. তাহলে এখানে পি মানে কত এক্স, আর কত না চার পার্সেন্টেজ, সময় টি কত এক, বাই কত এখানে হান্ড্রেড করে দাও, মাইনাস দ্বিতীয় ক্ষেত্রে আসল কত এক্স টাকা, বার্ষিক সুদের হার কত পনেরো বাই চার পার্সেন্টেজ, সময় কত এক বছর, বাই এখানে হান্ড্রেড করে দাও। কত টাকা কম বলেছে না ষাট টাকা কম বলেছে। তাহলে এখানে আমরা লিখতে পারি ফোর এক্স বাই একশো মাইনাস এটা কত আসছে পনেরো এক্স বাই চারশো সমান সমান ষাট। একশো আর চারশো লসাগু করলে কত আসে না চারশো আসে, তাহলে চার একশো চারশো, তাহলে চার চারে ষোলো এক্স, এটা হচ্ছে মাইনাস অফ পনেরো এক্স সমান সমান হচ্ছে ষাট। তাহলে বাদ দিয়ে ষোলো থেকে পনেরো বাদ দিলে কত আসে এক্স, এটা সমান হচ্ছে ষাট গুণ চারশো। তাহলে এক্স সমান কত আসছে চার ছয় চব্বিশ, চব্বিশে পাঁচে তিনটে শূন্য অর্থাৎ চব্বিশ হাজার টাকা। অতএব রূপকের মূলধন সমান সমান হচ্ছে কত না চব্বিশ হাজার টাকা। এখন আমরা চারের থেকে চার অঙ্কটা করবো। দেখো চারের থেকে চারের অঙ্কটা কী বলা আছে, দুই চার ছয় দশ সংখ্যাগুলির সাথে কোন সংখ্যা যোগ করলে যোগফলগুলি সমানুপাতি হবে। আমরা ধরে নিচ্ছি, ধরি প্রত্যেক সংখ্যার সঙ্গে প্রত্যেক সংখ্যার সঙ্গে এক্স যোগ করলে যোগফলগুলি সমানুপাতি হবে। তাহলে অতএব এখান থেকে আমরা বলতে পারি কি না টু প্লাস এক্স অনুপাত চিহ্ন, দ্বিতীয় সংখ্যাটা ছিল কত চার প্লাস এক্স সমানুপাত চিহ্ন, তৃতীয়টা ছিল ছয় প্লাস এক্স হলো, আর চতুর্থটা ছিল কত দশ প্লাস এক্স। যেহেতু সমানুপাতি তাহলে প্রথম অনুপাত চিহ্ন দ্বিতীয়, সমানুপাত চিহ্ন তৃতীয়, অনুপাত চিহ্ন চতুর্থ। এবার আমরা অনুপাতকে ভগ্নাংশ আকারে লিখতে পারি, অর্থাৎ two plus x by four plus x সমান সমান সিক্স প্লাস এক্স বাই কত না দশ প্লাস এক্স। এবার এটা যদি আমরা কোনাকুনি গুণ করে নিই, অর্থাৎ two plus x into ten plus x সমান সমান ছয় প্লাস এক্স ইন্টু চার প্লাস এক্স। এটা গুণ করলে কত আসছে দুই দশে কুড়ি প্লাস হচ্ছে টুয়াইস এক্স প্লাস দশকে এক্স দিয়ে গুণ করলে কত আসছে দশ এক্স প্লাস এক্স এক্স গুণ করলে কত হয় এক্স স্কোয়ার। ছয় চারে চব্বিশ plus six x plus four x plus x x গুণ করলে এক্স স্কোয়ার। তাহলে এটা কত আসছে কুড়ি প্লাস দশ আর দুই যোগ করলে কত আসছে বারো এক্স প্লাস এক্স স্কোয়ার। এটা আসছে চব্বিশ, ছয় আর চার যোগ করলে কত আসছে দশ এক্স প্লাস এক্স স্কোয়ার। এখন আমরা কী করছি এক্স আর এক্স স্কোয়ার যুক্ত পদগুলো বাম দিকে নিয়ে চলে আসছি, অর্থাৎ বারো x plus x square minus দশ এক্স মাইনাস এক্স স্কোয়ার সমান চব্বিশ, এই কুড়ি ডান দিকে গেলে কী হয়ে গেল মাইনাস। এখান থেকে লক্ষ্য করে দেখো এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার কেটে গেল, বারো থেকে দশ বাদ দিলে কত আসছে না টু এক্স সমান চব্বিশ থেকে কুড়ি বাদ দিলে কত আসছে চার। তাহলে এখান থেকে এক্স সমান কত বলতে পারি চার বাই দুই, দুই দুই চার, তাহলে এক্স সমান কত আসছে দুই। অতএব প্রত্যেকটি সংখ্যার সঙ্গে দুই যোগ করলে যোগফলগুলি সমানুপাতি হবে। এখন আমরা চারের দাগের পাঁচের অঙ্কটা করবো। দেখো চারের দাগের পাঁচের অঙ্কটা কী বলা আছে না এবিসি ত্রিভুজের এ থেকে বিসি বাহুর উপর এডি লম্ব। একটা ত্রিভুজ অঙ্কন করি, এ বি সি ত্রিভুজ, এ বিন্দু থেকে বিসি বাহুর উপর আমরা একটা লম্ব অঙ্কন করছি, নাম দিচ্ছি এডি। আর কি বলে দিয়েছি না এ ডি স্কোয়ার সমান সমান B D into D C, B D into D C বলে দেওয়া আছে। তোমাকে বিএসি কোণের মান নির্ণয় করতে বলেছে। লক্ষ্য করে দেখো, যেহেতু এ বিন্দু থেকে বিসি বাহুর উপর আমরা এডি লম্ব অঙ্কন করছি, তাহলে এখান থেকে আমরা বলতে পারি এই ত্রিভুজগুলো পরস্পর কী হবে না সদিশ হবে, অর্থাৎ ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ এ সি ডি পরস্পর সদিশ। এবার আমরা সদিশ কোণী ত্রিভুজের একটা শর্ত জানি যে এই কোণটা এবং এই কোণটা পরস্পর কী হবে সমান হবে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি কোণ এ বিডি সমান সমান কোণ সিএডি, এটা আমরা এক নম্বর নাম দিয়ে রাখলাম, এবং এই কোণটার সঙ্গে এই কোণটা কী হবে না সমান হবে। তাহলে কোণ বিএডি সমান সমান কোণ এসিডি। এবার আমরা কি করছি না উভয় পক্ষ যোগ করব। তাহলে এখান থেকে আমরা কি করছি না এবিডি প্লাস এই কোণটা যোগ করছি এসিডি সমান সমান কোণ বিএডি প্লাস কোণ সিএডি। তাহলে এখান থেকে আমরা এবিডি কোণ যা এবিসি কোণ তাই একই কোণ, প্লাস এসিডি কোণ যা এসিবি কোণ একই কোণ সমান সমান দেখো বিএডি কোণ অর্থাৎ এই কোণটা প্লাস সিএডি কোণ এই কোণটা, এই দুটো কোণকে যোগ করে কি পাচ্ছি না বিএসি কোণ। এখন আমরা কি করছি উভয় পক্ষে বিএসি কোণটা যোগ করে নিচ্ছি। তাহলে A B C plus of A C B plus of কোণ বিএসি। তাহলে উভয় পক্ষে আমরা কি করছি না বিএসি কোণটা যুক্ত করছি। এবার বাম দিকটা লক্ষ্য করে দেখো, দেখো এইটা হচ্ছে ত্রিভুজের তিনটে কোণ, আর তোমরা নিশ্চয়ই জানো ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত হয় না একশো আশি ডিগ্রি। এটা কত হচ্ছে না টু অফ কোণ বিএসি কোণ। তাহলে অতএব এখান থেকে আমরা বলতে পারি কোণ বিএসি সমান কত না একশো আশি ডিগ্রি বাই দুই সমান সমান নব্বই ডিগ্রি। এখন আমরা চারের দাগে ছয় অঙ্ক করবো। দেখো চারের দাগে ছয় অঙ্কটা কি বলেছে, two sine square theta plus three cos square theta এর সর্বনিম্ন মান তোমাকে নির্ণয় করতে বলেছে। দেখো টু যেমন আছে টুটা লিখলাম, সাইন স্কোয়ার থিটা সমান কি জানো না one minus of cos square theta plus three cos square theta. তোমরা কী করে পেলে না তোমরা সূত্র জানো sine square theta plus cos square theta সমান সমান কত হয় না এক। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি সাইন স্কোয়ার থিটা সমান কত না one minus of cos square theta. এটা যদি আমরা গুণ করে দিই তাহলে two minus of two cos square theta plus of three cos square theta. তাহলে এটা কত আসছে টু মাইনাস নয় প্লাস হবে, এটা তিন থেকে দুই বার দিলে প্লাস cos square theta. এটা তোমরা নিশ্চয়ই জানো যে কসের সর্বনিম্ন মান কত হয়? শূন্য। তাহলে যেহেতু কস থিটা এর সর্বনিম্ন মান কত না শূন্য, তাহলে এখান থেকে আমরা বলতে পারি তাহলে two sine square theta plus three cos square theta এর সর্বনিম্ন মান কত হবে না দুই হবে। যেহেতু কস স্কোয়ার থিটা শূন্য হচ্ছে, তাহলে টু প্লাস জিরো মানে কত আসছে না টু, এটা উত্তর। এখন আমরা চারের দাগের সাতের অঙ্কটা করবো। দেখো চারের দাগের সাতের অঙ্কটা কী বলেছে, এ বি সি ডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ। আমরা একটা বৃত্তস্থ চতুর্ভুজ অঙ্কন করছি, এর নাম দিচ্ছি এ বি সি ডি। আচ্ছা কী বলা আছে না কোণ বি এ ডি সমান পঁয়ষট্টি ডিগ্রি, কোণ বি এ ডি সমান সমান পঁয়ষট্টি ডিগ্রি। দেখো এই কোণটা পঁয়ষট্টি ডিগ্রি বলা আছে, তাহলে আমরা জানি কি বৃত্তস্থ চতুর্ভুজ বিপরীত কোণগুলি কি সম্পূরক, তাহলে এখান থেকে এই কোণ প্লাস এই কোণ দুটো করতে হবে একশো আশি ডিগ্রি। তাহলে লিখবো যেহেতু এ বি সি ডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজ, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কোণ বিএডি প্লাস অফ কোণ বিসিডি এটা সমান কত একশো আশি ডিগ্রি। বিএডির মান কত বলে যাচ্ছে পঁয়ষট্টি ডিগ্রি প্লাস কোণ বিসিডি এটা সমান হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কোণ বিসিডি সমান কত না একশো আশি মাইনাস পঁয়ষট্টি, এটা বিয়োগ করলে আসছে কত একশো পনেরো ডিগ্রি। আর কি বলে যাচ্ছে না কোণ এ বি ডি সমান সত্তর ডিগ্রি, এ বি ডি এটা সমান বলে দেওয়া কত সত্তর ডিগ্রি, এবং বলা আছে কোণ বি ডিসি বিডিসি সমান সমান বলে দেওয়া কত না পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার লক্ষ্য করে দেখো তাহলে এ বিডি কোণ অর্থাৎ এই কোণটা তোমার বলে দেওয়া আছে কত সত্তর ডিগ্রি, এবং বিডিসি অর্থাৎ এই কোণটা তোমার বলে দেওয়া আছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তোমাকে কোণ এসিবির মানটা নির্ণয় করতে বলেছে, অর্থাৎ এই কোণের মানটা তোমাকে কিন্তু নির্ণয় করতে বলেছে। লক্ষ্য করে দেখো এডি বৃত্তচাপের ওপর, যেহেতু এডি চাপের উপর দুটো কোণ, একটা কোণ হচ্ছে ডি বি এ কোণ, ডি বি এ কোণ এবং ও কোণ D C A D C A কোণ, এই দুটো কোণ কি কোণ না বৃত্তাংশস্থ কোণ।
আর তোমরা নিশ্চয়ই জানো এই বৃত্তাংশ কোণ দুটোর মান কি হয়? সমান হয়, অর্থাৎ ডি বি এ কোণ সমান সমান কোণ ডি সি এ কোণ সমান সমান কত আছে না, এটা হচ্ছে তোমার সত্তর ডিগ্রি বলে দেওয়া আছে। আবার লক্ষ্য করে দেখো, এখান থেকে আমরা তাহলে এসিবি কোণের মানটা কত পাচ্ছি না, অতএব এসিবি কোণের মানটা কত আসছে তোমার, আচ্ছা এই কোণটা কত বেরিয়েছিল তোমার একশো পনেরো ডিগ্রি বেরিয়েছিল, মাইনাস এই কোণটা কত বেরিয়েছে সত্তর ডিগ্রি, অর্থাৎ এই পুরো কোণটা বেরিয়েছিল তোমার কত একশো পনেরো ডিগ্রি, আর এই কোণটা কত বেরিয়েছে সত্তর ডিগ্রি। তাহলে তোমার এখান থেকে এসিবি কোণের মানটা বের করে নেবো, এটা কত আসছে তোমার না পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা উত্তর। এখন আমরা চারের দাগের আটের অঙ্কটা করবো। দেখো চারের দাগের আটের অঙ্কটা কী বলেছে, একটি বৃত্তের ব্যাসার্ধ সাত সেমি পাঁচ দশমিক পাঁচ সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ বৃত্তের কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তার বৃত্তীয় মান নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে বলে দেওয়া আছে তোমার কি না বৃত্তের ব্যাসার্ধ আর এটা সমান বলে দেওয়া আছে কত সাত সেমি, বৃত্তচাপের দৈর্ঘ্য যেটাকে আমরা এস দিয়ে সূচিত করি এটা বলে দেওয়া আছে কত না পাঁচ দশমিক পাঁচ সেমি। তোমরা একটা সূত্র নিশ্চয়ই জানো, এস সমান সমান হচ্ছে আর থিটা, তাহলে এস এর মান কত বলে দিয়েছি পাঁচ দশমিক পাঁচ, আর হচ্ছে কত সাত ইন্টু থিটা। তাহলে এখান থেকে থিটা সমান আমরা কি লিখতে পারি না পাঁচ দশমিক পাঁচ বাই সাত, দশমিকটা তুলে দিয়ে এখানে দশ করে নাও, পাঁচ দুইয়ে দশ, পাঁচ এগারো পঞ্চান্ন, অর্থাৎ তোমার বেরোলো কত এগারো বাই চোদ্দো রেডিয়ান। অতএব কেন্দ্রীয় কোণটির মান কত না এগারো বাই চোদ্দো রেডিয়ান। এখন আমরা চারের দিকে নয় অঙ্কটা করবো। দেখো চারের দিকে নয় অঙ্কটা কী বলেছি, একই ব্যাসের একটি নিরেট গোলক ও নিরেট চোঙের সমগ্র তলের ক্ষেত্রফল সমান হলে চোঙটির উচ্চতা ও ব্যাসের অনুপাত কত হবে। আমরা চোঙটির ব্যাস বলে যেহেতু বলেছে আমরা ব্যাসার্ধ ধরে নেব, তাহলে ধরে নিচ্ছি আমরা, ধরি চোঙটির ব্যাসার্ধ সমান সমান আর একক সমান সমান এটা আমরা বলতে পারি কি গোলকেরও ব্যাসার্ধ, কারণ চোঙ এবং গোলকের ব্যাসটা সমান বলেছে তাই আমরা ব্যাসার্ধগুলো সমান ধরে নিলাম। চোঙটির উচ্চতা আমরা ধরে নিচ্ছি এইচ একক। এবার শর্তটা কি বলা আছে, না তাদের সমগ্র তলের ক্ষেত্রফল সমান বলা আছে। তাহলে গোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি জানি আমরা? না ফোর পাই আর স্কোয়ার, আর চোঙের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র two pi r into r plus h. তাহলে উভয় পক্ষ থেকে আমরা পাই এই পাই কেটে দিলাম, একটা আর এখান থেকে কেটে দিলাম, দুই দুইয়ের চার, অর্থাৎ টু আর সমান সমান কত আসছে? আর প্লাস এইচ। তাহলে এখান থেকে টু আর মাইনাস আর সমান সমান এইচ, তাহলে আর সমান এইচ, এটাকে আমরা যদি ঘুরিয়ে লিখি তাহলে এইচ সমান সমান হচ্ছে আর। তাহলে এখান থেকে যদি আমরা দুই দিয়ে গুণ করে দিই তাহলে কি আসছে না টু এইচ সমান সমান টু আর। তাহলে এখান থেকে আমরা লিখছি এইচ বাই টু আর সমান সমান কত না ওয়ান বাই টু। তাহলে অনুপাত যদি করি তাহলে কত আসছে এইচ অনুপাত চিহ্ন টু আর সমান সমান ওয়ান is to two. দেখো টু আর কেন করলাম আমরা, চোঙটির ব্যাসার্ধ আমরা ধরেছিলাম কিন্তু উত্তরে চাচ্ছে ব্যাস, তাই আমরা টু আর করলাম। অতএব চোঙটির উচ্চতা ও ব্যাসের অনুপাত কত না ওয়ান is to two. এবার আমরা চার দাগের দশের অঙ্কটা করবো। দেখো চার দাগের দশের অঙ্ক কী বলা আছে, three cos theta minus of four sine theta সমান সমান পাঁচ হলে তোমাকে নির্ণয় করতে বলেছি three sine theta plus four cos theta এর মান কত হবে তোমাকে নির্ণয় করতে বলেছে। দেখো আমরা প্রথমে কী করছি, এটাকে উভয় পক্ষ বর্গ করে দিচ্ছি। Three cos theta minus of four sine theta এর হোল স্কোয়ার সমান সমান আমরা লিখতে পারি কত না পাঁচ স্কোয়ার। কী করলাম আমরা না উভয় পক্ষে বর্গ করি। এবার এটাকে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলে দিচ্ছি, অর্থাৎ থ্রি কস থিটা তার whole square minus two dot three cos theta dot four sine theta plus four sine theta তার হোল স্কোয়ার সমান সমান পাঁচের স্কোয়ার কত হয় না পাঁচের স্কোয়ার হচ্ছে তোমার পঁচিশ। এবার দেখো তিন স্কোয়ার করলে কত আসছে তিন তিরিকে নয়, অর্থাৎ নাইন কস স্কোয়ার থিটা, তিন দুই ছয়, ছয় চারে চব্বিশ sine theta cos theta plus চার চারে ষোলো, ষোলো কত আসছে ষোলো হচ্ছে তোমার সাইন স্কোয়ার থিটা, এখানে পঁচিশ আর এখানে কিছু নেই মানে ওয়ান ধরলাম, তাহলে পঁচিশের সঙ্গে ওয়ান গুণ করলে কি হয় পঁচিশ হবে, আর ওয়ান সমান তোমরা নিশ্চয়ই জানো sine square theta plus cos square theta.
এবার আমরা কি করছি না, এই টার্মগুলো সবকটা ডান দিকে নিয়ে চলে যাচ্ছি, তাহলে বাম দিকটা শূন্য হয়ে গেল। তাহলে ওটা ডান দিকটা কত আসছে? পঁচিশ সাইন স্কোয়ার থিটা প্লাস পঁচিশ কস স্কোয়ার থিটা, এটা ডান দিকে গেলে minus nine cos square theta, মাইনাসটা প্লাস হয়ে যাচ্ছে চব্বিশ সাইন থিটা কস থিটা, এটা হয়ে যাচ্ছে মাইনাস ষোলো সাইন স্কোয়ার থিটা সমান সমান এটা শূন্য করে দিচ্ছি আমরা। এবার আমরা এটাকে যোগ দিই, যোগ বিয়োগ করি, তাহলে কি আসছে না পঁচিশ থেকে যদি ষোলো বিয়োগ করি কত আসছে না nine sine square theta plus চব্বিশ সাইন থিটা কস থিটা, পঁচিশ থেকে নয় বাদ দিলে কত আসছে ষোলো কস স্কোয়ার থিটা, এটা ইকুয়াল টু জিরো। এবার এটাকে যদি আমরা পূর্ণবর্গ আকারে প্রকাশ করি, অর্থাৎ থ্রি সাইন থিটা তার whole square plus two dot three sine theta into four cos theta plus four cos theta তার হোল স্কোয়ার, এটা ইকুয়াল টু জিরো। দেখো A square plus twice A B plus B square, অর্থাৎ এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র পড়ে যাচ্ছে, অর্থাৎ three sine theta plus four cos theta তার হোল স্কোয়ার, এটা ইকুয়াল টু জিরো। তাহলে অতএব এখান থেকে আমরা বলতে পারি three sine theta plus four cos theta এটা ইকুয়াল টু জিরো। এখন আমরা চারের দাগের এগারো অঙ্কটা করবো। দেখো চারের দাগের এগারো অঙ্কটা, এটা একটু প্রিন্টিং মিস্টেক আছে, এটা হবে তোমার Y minus Z varies as one by X, Z minus X varies as one by Y এবং X minus Y varies as one by Z হলে ভেদ ধ্রুবক তিনটির সমষ্টি তোমাকে নির্ণয় করতে বলেছে। এটা একটু প্রিন্টিং মিস্টেক আছে, তোমরা একটু এটা টেক্সট বইয়ের অঙ্ক, তোমরা একটু চেক করে নিও। দেখো এই ভেদটা যদি আমরা তুলি, ভেদটা তুললে কী পাবো না একটা ভেদ ধ্রুবক লিখলাম ধরো K one into one by X, তাহলে কোনাকোনি যদি গুণ করে ফেলি অর্থাৎ কে ওয়ান সমান আমরা লিখতে পারি কত না X Y minus X Z. দ্বিতীয় ক্ষেত্রটা থেকে এই ভেদটা তুললে আর একটা ভেদ ধ্রুবক আমরা নিলাম, অর্থাৎ জেড মাইনাস এক্স সমান একটা ভেদ ধ্রুবক কে টু বাই ওয়াই, তাহলে কোনাকুনি গুণ করলে কে টু সমান কি লিখতে পারি Y Z minus of X Y. তৃতীয় নম্বরটা ভেদটা তুললে আর একটা ভেদ ধ্রুবক আমরা নিচ্ছি এক্স মাইনাস ওয়াই, এটা সমান আমরা লিখছি একটা ভেদ ধ্রুবক K three into one by Z, তাহলে কোনাকুনি গুণ করলে কে থ্রি সমান সমান কি আসছে না X Z minus Y Z. এখন আমরা কি কী করছি না ভেদ ধ্রুবক তিনটি যোগ করছি, অর্থাৎ K one plus K two plus K three. দেখো কে ওয়ানের মান কত ছিল X Y minus X Z, K টুর মান ছিল Y Z minus X Y, K থ্রির মান ছিল X Z minus Y Z, সবকটা কেটে গিয়ে কত হচ্ছে শূন্য, অর্থাৎ ভেদ ধ্রুবক তিনটির গুণ যোগফল কত শূন্য। অতএব ভেদ ধ্রুবক তিনটির যোগফল কত না শূন্য। এখন আমরা চারের দাগের বারো অঙ্কটা করবো। দেখো চারের দাগের বারো অঙ্কটা কী বলা আছে, যদি ইউআই সমান সমান এক্স I minus পঁয়ত্রিশ বাই দশ এবং summation of F I U I এটা সমান তোমার বলে দেওয়া যাচ্ছে তিরিশ, সামেশন অফ এফ আই এটা তোমার বলে দেওয়া যাচ্ছে ষাট, তাহলে তোমাকে এক্স বারের মানটা তোমাকে নির্ণয় করতে হবে। দেখো এখানে তোমরা ক্রমবিচ্যুতি পদ্ধতির সূত্র নিশ্চয়ই জানো, এটা হচ্ছে কল্পিত গড়, যেটাতে আমরা এ দিয়ে সূচিত করি। এটা কত বলে দেওয়া যাচ্ছে না পঁয়ত্রিশ। এইটা হচ্ছে শ্রেণী দৈর্ঘ্য, অর্থাৎ এইচ দিয়ে যেটা সূচিত করি সেটা কত বলে যাচ্ছে দশ। এবার ক্রমবিচ্যুতি পদ্ধতির সূত্রটা, গড়ের সূত্র তোমরা নিশ্চয়ই জানো, এক্স বার সমান কি জানো না A plus summation of F I U I by summation of F I into H. এবার এখানে যদি মানগুলো আমরা বসিয়ে দিই, এর জায়গা হচ্ছে পঁয়ত্রিশ, summation of F I I কত না তিরিশ by summation of F I কত ষাট ইন্টু এইচ কত তোমার এইচ হলো দশ। তাহলে এই শূন্য এই শূন্য আমরা কেটে দিলাম, ছয় পাঁচে তিরিশ, তাহলে পঁয়ত্রিশ প্লাস পাঁচ একে পাঁচ, পঁয়ত্রিশ আর পাঁচ যোগ করলে কত আসে চল্লিশ, এটা উত্তর। মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত টেস্ট পেপারের গণিতের বাকি অংশগুলি সমাধান পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান মোডটি অলে সেভ করে দাও, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটি তোমার কাছে পৌঁছে যায়। তোমাদের দীর্ঘোত্তরতম প্রশ্নে যদি কারো সমস্যা থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে, আমি পরবর্তী ক্ষেত্রে দীর্ঘোত্তরতম প্রশ্নগুলো নিয়ে আরও ভিডিও আপলোড করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।